প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে বন্ধুরা। আজকের ভিডিওতে আমরা দেখবো বন্ধুরা facebook বর্তমানে কত ভিউ কত ডলার দিচ্ছে বন্ধুরা। অনেকে কিন্তু facebook এ মেসেজ দিয়ে আমার কাছ থেকে জানতে চাচ্ছে, দাদা facebook বর্তমানে কত ভিউ কত ডলার দিচ্ছে, এ নিয়ে একটা ভিডিও তৈরি করুন। তো আজকে বন্ধুরা ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, আপনার স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন। আমি আপনাদের A to Z ডিটেলসে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা facebook বর্তমানে কত ভিউ কত ডলার দিচ্ছে, কিরকম ইনকাম দিচ্ছে, আজকে সেটা দেখবো। স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন, আমি আপনাদের স্ক্রিন রেকর্ডের মাধ্যমে সেটা দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আমরা দেখবো বন্ধুরা, আমার একটা পেজ আছে, সেই পেজের আমার কত ভিউ কত ডলার দিচ্ছে সেটা আমরা এখন দেখবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রথমে আমার একটা কন্টেন্টে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার এই কন্টেন্টের মধ্যে একটা ভিউ আছে 2,95,000 ভিউ আছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন প্রায় 3 লাখ ভিউ আছে। দেখতে পাচ্ছেন 3 লাখ ভিউ facebook আমাকে দিয়েছে 76 সেন্ট বন্ধুরা। দেখতে পাচ্ছেন 0.76 সেন্ট, মানে 76 সেন্ট দিয়েছে। 2,95,000 ভিউ facebook দিয়েছে 76 সেন্ট বন্ধুরা। চলুন আমরা এখন আর একটা কন্টেন্টের মধ্যে চলে যাই। তো দেখতে পাচ্ছেন আমি এখন আমার আর একটা কন্টেন্টের মধ্যে চলে আসলাম। এই কন্টেন্টটা দেখুন বন্ধুরা, 2,74,000 ভিউ আছে, এর ইনকাম কিন্তু ভালো দিয়েছে বন্ধুরা। এর আগের ভিডিওটা 2,95,000 ভিউ হয়েছিল, facebook দিয়েছে মাত্র 76 সেন্ট। আর এই কন্টেন্টটার মধ্যে আমার দেখতে পাচ্ছেন বন্ধুরা 2,74,000 ভিউ আছে, facebook দিয়েছে $1.76, সরি $1.44। এটা কিন্তু ভালো বন্ধুরা, এই আর্নিংটা কিন্তু বেটার। হ্যাঁ, 2,74,000 ভিউয়ে facebook আমাকে দিয়েছে $1.44 বন্ধুরা, এই আর্নিংটা কিন্তু ভালো। হ্যাঁ, তো আমরা এখন আর একটা কন্টেন্ট আমাদের চলে যাব। দেখতে পাচ্ছেন আমার এই কন্টেন্টটার মধ্যে ভিউ আছে 33,381 ভিউ বন্ধুরা। আপনাদের আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার একটা কন্টেন্টের মধ্যে ভিউ আছে বন্ধুরা 33,381 ভিউ গিয়েছে, আর এটা facebook আমাকে দিয়েছে 18 সেন্ট বন্ধুরা। দেখতে পাচ্ছেন 33,000 ভিউয়ে facebook দিয়েছে 18 সেন্ট বন্ধুরা। তাহলে ভেবে দেখুন ভাই, ইনকামটা কখনো আপ হয় কখনো ডাউন হয় কিন্তু বন্ধুরা। চলুন আমরা এখন আর একটা কন্টেন্টে যাই। তো দেখতে পাচ্ছেন আমি এখন আর একটা কন্টেন্টে চলে আসলাম। এখানে ভিউ আছে 88,528 ভিউ আছে, facebook আমাকে দিয়েছে 26 সেন্ট বন্ধুরা। দেখতে পাচ্ছেন এর আগের কন্টেন্টটা 33,000 ভিউয়ে facebook দিয়েছে আমাকে 18 সেন্ট, আর এই কন্টেন্টটা বন্ধুরা দেখতে পাচ্ছেন 88,528 ভিউ, 88,000 ভিউয়ে facebook আমাকে দিয়েছে 26 সেন্ট বন্ধুরা। এটা কিন্তু অনেক ডাউন ইনকাম দিয়েছে বন্ধুরা, এই কন্টেন্টের মধ্যে অনেকটা লো ইনকাম দিয়েছে। তো আমরা এখন আরেকটা কন্টেন্টের মধ্যে চলে যাব। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার এই কন্টেন্টের মধ্যে দেখতে পাচ্ছেন 1,55,000 ভিউ আছে, facebook দিয়েছে 92 সেন্ট বন্ধুরা। 1,55,000 ভিউয়ে facebook আমাকে দিয়েছে 92 সেন্ট। এই ইনকামটা মোটামুটি ঠিক আছে। তো আরেকটা কন্টেন্টে চলে আসলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা 1,90,000 ভিউ আছে, facebook আমাকে দিয়েছে 91 সেন্ট বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা ফেসবুকের ইনকামটা দেখুন, কখনো কখনো কোনো পোস্টের মধ্যে আমার ভাই কম ভিউ গিয়েছে, ইনকামটা কিন্তু বেশি দিয়েছে। আবার কখনো কখনো কোনো পোস্টের মধ্যে বন্ধুরা ভিউ অনেক পরিমাণ গিয়েছে, ভিউ বেশি গিয়েছে, ইনকামটা খুবই কম দিয়েছে। এরই নাম facebook বন্ধুরা। কখনো ইনকাম আপনাদের বেশি দিবে, কখনো দেখবেন কোনো কোনো কন্টেন্টের মধ্যে আপনাদের ভিউ খুবই কম কিন্তু ইনকাম ভালো। আবার কোনো কোনো কন্টেন্টের মধ্যে দেখবেন বন্ধুরা অনেক ভিউ গিয়েছে, 4 লাখ 5 লাখ ভিউ গিয়েছে, কিন্তু ইনকাম খুবই সামান্য পরিমাণ দিয়েছে।
তো দেখতে পাচ্ছেন এই কন্টেন্টটার মধ্যে আমার ভিউ গিয়েছে 1,90,000 বন্ধুরা। হ্যাঁ, 1,90,000। আর facebook আমাকে দিয়েছে 91 সেন্ট বন্ধুরা, মানে 91 টাকা বলা ছিল বাংলা টাকা। হ্যাঁ, তো আমরা এখন আরেকটা কন্টেন্টে যাই বন্ধুরা। আজকে আমি আপনাদের ভাই হাতে কলমে দেখিয়ে দিচ্ছি, আমার একটা পেজ আছে, সেই পেজের ইনকামটা আমি আপনাদের হাতে কলমে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এইভাবে কিন্তু কেউ আপনাদের হাতে কলমে দেখিয়ে দিবে না facebook কত ভিউ কত ডলার দিচ্ছে আমাদের। তো একটা কথা বলি বন্ধুরা, আপনারা যে নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। মূলত Facebook related, earning related everything তথ্য আপনারা আমার এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখন আমার আরেকটা কন্টেন্টে চলে আসলাম। এই কন্টেন্ট ভিউ আছে 10,317 ভিউ, 10,000 ভিউ আছে। facebook আমার দিয়েছে 5 সেন্ট মাত্র বন্ধুরা, দেখতে পাচ্ছেন 10,000 ভিউ এ facebook দিয়েছে 5 সেন্ট। তো এটাই হলো ইনকামের পার্থক্য। আরেকটা কন্টেন্টে যাবো আমরা এখন। দেখতে পাচ্ছেন এই কন্টেন্টটার ভিউ আছে 29,476, সরি 29,473 ভিউ হয়েছে, 29,000 ভিউ আছে। আর facebook দিয়েছে 17 সেন্ট বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাই হচ্ছে অনলাইন বন্ধুরা। মোটামুটি 29,000 ভিউ এ facebook দিয়েছে 17 সেন্ট। তো আরেকটা কন্টেন্টে যাই এখন, দেখতে পাচ্ছেন 1500 ভিউ হয়েছে, facebook দিয়েছে 1 সেন্ট। 1500 ভিউ এ facebook দিয়েছে 1 সেন্ট বন্ধুরা। আরেকটা কন্টেন্ট যাই, দেখতে পাচ্ছেন 487 ভিউ গিয়েছে, প্রায় 500 ভিউ গিয়েছে, facebook দিয়েছে 1 সেন্ট বন্ধুরা। কখনো কখনো 500 ভিউ facebook 1 সেন্ট দেয়, আবার কখনো কখনো 3000 4000 ভিউ facebook 1 সেন্ট দেয়। এটা ভাই facebook এর অ্যালগোরিদম কিন্তু এভাবেই কাজ করে বন্ধুরা। দেখবেন আপনাদের কোনো কন্টেন্ট যদি মিলিয়ন মিলিয়ন ভিউ যায়, আপনারা ভাববেন যে ইনকামটা হিউজ হবে, কিন্তু দেখবেন যে ইনকামটা অনেক কম। আবার কোনো পোস্টের মধ্যে আপনারা দেখবেন বন্ধুরা 2 লাখ 3 লাখ ভিউ গিয়েছে, ইনকামটা অনেক বেশি পরিমাণে দিয়েছে। এটাই facebook এর ভাই, এটাই কিন্তু একটা সমস্যা। তো আপনারা ধরতে পারবেন না যে ইনকামটা কিরকম দিবে আপনার কন্টেন্টের মধ্যে। এখন একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি লং ভিডিও আপলোড করেন তাহলে ইনকামটা একটু বেশি হবে বন্ধুরা। বর্তমানে facebook কিন্তু ওয়াচ টাইমের উপর নির্ভর করে বন্ধুরা। দর্শক অডিয়েন্স আপনাদের যতক্ষণ পর্যন্ত আপনাদের ভিডিওগুলো দেখবে আপনাদের ইনকাম ততই বাড়বে বন্ধুরা। সময়টা ওই জন্য ওয়াচ টাইমটা বর্তমান কিন্তু ভাই ভ্যালু করে, হ্যাঁ ক্যারি করে। ওয়াচ টাইম যত বেশি দেখবে আপনার অডিয়েন্সগুলো ওয়াচ টাইম যত বেশি দেখবে আপনার আর্নিংটা ততই বাড়বে বন্ধুরা। ওয়াচ টাইম যত কম দেখবে, ওয়াচ টাইম যত কম দেখবে আপনার আর্নিংটা তত কিন্তু কম হবে বন্ধুরা। এটাই কিন্তু পার্থক্য। আর এখন একটা কথা বলি বন্ধুরা, এখন যদি আপনার লং ভিডিও আপলোড করেন সেগুলো কিন্তু অটোমেটিকলি রিলস আপলোড হয়ে যাবে বন্ধুরা। facebook কিন্তু নতুন আপডেট নিয়ে এসেছে, এই নিয়ে কিন্তু আমি ভিডিও আপলোড করা আমার হয়নি, তো সময়ের অভাবের জন্য। এখন আপনি আগের যে লং ভিডিওগুলো আপলোড করেছিলেন বন্ধুরা সেগুলো কিন্তু অটোমেটিকলি রিলস আপলোড হয়ে যাবে। তো এরকম হলো facebook এর বর্তমানে ইনকামটা কীরকম আপনারা তো দেখতে পেলেন বন্ধুরা। আমি আপনাদের কিন্তু হাতে কলমে দেখিয়ে দিলাম facebook বর্তমানে ইনকাম কীরকম দিচ্ছে ভাই। এটাই হলো, আশা করি বুঝতে পেরেছেন। একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। মূলত Facebook related, earning related everything তথ্য আপনারা আমার এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সামনের দিকে এগিয়েছেন এটাই চাওয়া।